আমাদের বাচ্চাদের সবচেয়ে বড় উপলব্ধি আর সবচেয়ে বড় চিন্তা হলো যে ওরা ইন্টারনেটের সময়ে জন্ম নেওয়া বাচ্চা। আমাদের জেনারেশন হলো যারা অনেক পরিবর্তন দেখেছে। আমরা পৃথিবীর সবচেয়ে রুচিপূর্ণ প্রজন্ম। আমাদের মতো চল্লিশ পঞ্চাশ বছরের মধ্যে যারা আছে তারা, অর্থাৎ যারা চল্লিশ পঞ্চাশ বছরের বয়সের মানুষ আছে, তারা এত এত ইন্টারেস্টিং জেনারেশন এত পৃথিবীর ইতিহাসে আর কখনো ছিল না। আমরা যখন জন্ম নিয়েছিলাম তখন টেলিভিশন আসতেছিল নতুন নতুন। আমাদের সময়ে উনিশশো পঁচাত্তরে টেলিভিশন জন্ম হয়েছে, আসছে আস্তে আস্তে কালার টিভি, ভিসিআর, ভিসিবি, ওখান থেকে হয়ে ফোন যেভাবে ডায়াল প্যাড হয়, ঘুরিয়ে ঘুরিয়ে ফোন করতে হয়। এরপর একটু ভালো ফোন হওয়া আসা শুরু করেছে, ওয়্যারলেস ফোন আসা শুরু করেছে, মোবাইল ফোন। প্রথমে ইনকামিং আউটগোয়িংয়ের জন্য যে পঁচিশ তিরিশ টাকা লাগতো ওই রকম ফোন, এমন ফোন যে সুইচওয়ালা, যেটা দিয়ে আপনি হাতুড়ি দিয়ে খিল পেরাক মারতে পারেন দেওয়ালে। অনেক বছর পর স্মার্টফোন আসা শুরু হয়েছে। তারপর বোঝা গেল ফেসবুক কিছু হয়, হোয়াটসঅ্যাপ কিছু একটা জিনিস আছে। এরপর রোবোটিক্স হওয়া শুরু হয়েছে। তারপরে জানতে পারলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হওয়া শুরু হয়েছে। আর আজকে আমরা ওই বিন্দু পর্যন্ত পৌঁছে গেছি যে অন্তত দুই বছরের ভিতর দেখবেন আপনারা মেশিন শেষভাবে মানুষকে হারিয়ে দেবে, প্রত্যেকটা জিনিসের মধ্যে মানুষকে হারাবে, হারিয়ে দেবে। যে আমরা ভুল ধারণা করে রাখছি না, ওই সব ভুল ধারণা ভেঙে দিবে ম্যাক্সিমাম দুই তিন বছরের মধ্যে। এখন A I চলে এসেছে। যেদিন এজিআই ঠিকভাবে চলে আসবে, এজিআই অর্থ হলো যে আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স, আর A I এর পৃথিবীর এটা অনেক বড় এক্সপার্ট। আমি গত কয়েকদিন আগে একটা ইন্টারভিউতে দেখেছিলাম যে চ্যাট জিপিটি ফোর, যেটাকে আপনারা অনেক বড় অদ্ভুত জিনিস মনে করতেছেন, ওটা আগামী দুই বছর পর হাস্যাস্পদ হাসির পাত্র হিসেবে পরিণত হবে। এত হাসির পাত্র হবে, এত খারাপ মনে করবে মানুষ ওটাকে। আর আজকে আমরা চ্যাট জিপিটি দেখে অবাক হয়ে যায়। যে কোনো কিছু করতে হলে, ফটো তৈরি করতে হলে, ভিডিও তৈরি করতে হলে, রিসার্চ করতে হলে আপনি চ্যাট জিপিটিকে একটু ভালো করে প্রম্পট দিয়ে দেন। আমি অনেকবার এরকম দেখেছি, কোনো একটা বিষয়ে রিসার্চ যদি করতে হয় মানুষের প্রথমে দিনভর লেগে যাইত, এখন শুধু চব্বিশ দিনের সময় চব্বিশ মিনিট লাগে। আর আজকে থেকে দুই বছর পর এটা মানুষ ওইটার জন্য একদম হ্যাবিচুয়াল হয়ে যাবে, অভ্যস্ত হয়ে যাবে। কি হবে জানা, এই সময় যে বাচ্চাগুলো জন্ম নিয়েছে, জেন জি, you generation জি, যাই যাই কিছু ওদেরকে বলা হোক, প্রত্যেক পাঁচ সাত বছর পরে জেনারেশন পরিবর্তন হচ্ছে এখন। কারণ এক এক সময়ের বাচ্চা এক এক কিছু দেখতেছে, নতুন কিছু এরা জন্ম নেয়।
যখনই মা একটু পেরেশান হয়ে গেছে, বিজি হয়ে গেছে, ওদেরকে ফট করে মোবাইল দিয়ে দিছে, টেলিভিশনের কোনো একটা চ্যানেল দিয়ে ওদেরকে লাগিয়ে দিল ওখানে, ওই সব কিছু আসতেছে, র্যামস আসতেছে, কার্টুন আসতেছে, ভিডিও আসতেছে, ভালো ভালো বাচ্চা ওগুলো শুয়ে দেখতেছে। বাচ্চা তখন জেনে নিল আমার এক পিতা আছে, এক মাতা আছে, এদের থেকে আর ইন্টারেস্টিং আরেকটা ফ্রেন্ড আছে, এই যে বড় একটা বক্স আছে, এটার মধ্যে সব সময় ভালো ভালো জিনিস আছে, এটা সবচেয়ে ভালো। মা বাবা একটু বকা তো দেয়, এটা তো বকাও দেয় না, রাগ করে না, টিভি ওর ভালো লাগতেছে, ভালো লাগা শুরু করে, ও বন্ধু মনে করে। অনেক বাচ্চা আছে এরকম, অনেক বাচ্চা আছে বই যখন প্রথমে দেখে তো বই এরকম এরকম করে, কারণ ও যেই সময়ের বাচ্চা, ও পেপার বই এসব কিছু এত ইন্টারেস্টেড করে মনে হয়, দেওয়ালে এরকম এরকম করে, টেবিলে এরকম এরকম করে, এটা বড় কেন হচ্ছে না? কারণ ওরা কি করবে, ওই সময়ের বাচ্চা সবসময় এরকম করে পিকচার বড় করছে, ওইরকম জুম। এটাতে ভালো ফোন আছে, মায়ের চিন্তা কমে গেছে, পিতার চিন্তা কমে গেছে, মস্ত হয়ে গেছে সবাই। কিন্তু সাথে আর কি কি এসেছে বিপজ্জনক, ওই বাচ্চাদের খেলাধুলার কোনো মন করে না, কারণ এদের থেকে, এদের কাছে খেলা থেকে বেশি রুচিপূর্ণ জিনিস হলো এই ডিভাইসগুলো, মোবাইল, টিভি। আমি অনেকভাবে স্মরণ করতে পারি, ভালো করে মনে আছে, প্রথমবার আমরা ক্লাস সিক্সে গিয়ে উল্টাপুল্টা কিছু জিনিস দেখেছি যেটা না দেখা উচিত। প্রথমে কি হতো, প্যারেন্টস ছিল ঘরে, প্যারেন্টস থাকা অবস্থায় সাহসও হতো না, কোনো মাথার মধ্যে কিছু আসতোই না উল্টাপুল্টা। স্কুল গেলাম, প্রত্যেক স্কুলে এক একটা শিয়ানা চালাক নেতা হয় স্কুলের স্টুডেন্ট, যেটা কোথাও না কোথাও থেকে জ্ঞান নিয়ে আসে, কি ছবির বই নিয়ে আসে, আর সব বাচ্চাদের মধ্যে ডিস্ট্রিবিউট করে। ভাইয়া তোমরা তোমরা জানো না পৃথিবী কেমনে চলতেছে, এই হলো আসল জিনিস, দেখো উটপাটাং ছবি। তো ওই ক্লাস সিক্স সেভেনে প্রথমবার একটা দুষ্ট একটা ছেলে ছিল আমাদের ক্লাসে, ও কোথা থেকে একটা বই আনছিল, ওর মধ্যে উল্টা পাল্টা কিছু ছবি ছিল, আমরা সবাই দেখছি কিন্তু বুঝতে পারিনি তেমন কিছু। তখন আমরা জানতে পারলাম যে এটা দেখলে মানুষ স্মার্ট মনে করে, শিয়ানা মনে করে, এরকম কিছু আর কি। কিন্তু তখনও কি ভালো ছিল? একটা রিসার্চে একটা কর্নারে গিয়ে দুই তিন লোক বসে দেখতেছে বই, তখন টিচার আসছে, তারপর চলে গেছে। এক রুমে এতটুকু এক্সপোজার আমাদের হইতো তখন, কিছু দেখতাম, টিচার আসলে পালিয়ে যেতাম। আস্তে আস্তে এমন এ আজকের মতো এক্সপোজার তখন ছিল না যে খারাপ হয়ে যাওয়ার জন্য সবসময় তৈরি। পৃথিবী একদম কন্ট্রোল ছিল, জেনারেট টাইপের ছিল, কন্ট্রোল ছিল তখন। এখন ইন্টারনেটের পৃথিবী, আপনি যতই স্মার্ট নিজেকে মনে করেন, আপনাদের বাচ্চা কিন্তু আপনাদের থেকে আরও বেশি স্মার্ট। আপনার যদি মনে হয় ইন্টারনেট আর মোবাইল আর এই ডিভাইসেসের মধ্যে বাচ্চাদের সাথে টক্কর নিতে পারবেন, তাহলে আপনি এখনও অবুঝ।
পারবেন না, কখনো পারবেন না। এটা আমাদেরকে দিয়ে সম্ভব না, সম্ভব হবে না। কারণ আপনি টাইপ করেন মেসেজ, এর মধ্যে আঙ্গুল এভাবে দেন, বির মধ্যে এভাবে দেন, তারপর জে টাইপ করতে হবে, কোথায় জে দেখি, তারপর এ কোথায়, I am, এভাবে এভাবে টাইপ করেন না। কিন্তু বাচ্চা ফোনের মধ্যে এভাবে টাইপ করে, সামনে দেখে, আর ভুল হয় না, এক এক কি সঠিকভাবে টিপ টিপে দেয়, আপনার থেকে স্মার্ট। আপনি প্ল্যাটফর্ম জানেনও না, ওই প্ল্যাটফর্মে বাচ্চা চলে যায়। পাঁচ বছরের বাচ্চা যখন স্কুলে যাওয়া শুরু করে, ওই সময় ও জানতে পারে যে পৃথিবীতে কি কি আছে। প্রথমে তো পনেরো ষোলো বছর, তেরো চোদ্দো বছর বয়সেই জানতে পারত, কিন্তু ফোন যখন দিয়ে রেখেছেন যাতে ও আমাদেরকে পেরেশান কম করে, তা ফোনে প্রথমবার ও সার্চ করে কিছু, এখনও ও এটাও জানে না সার্চ হিস্ট্রি কীভাবে ডিলিট করা হয়। তখন পিতা ওকে ধরে নেয় কী কী সার্চ করছে, তখন সন্তানকে মারে। তখন ওই স্কুলের বন্ধু ওকে বলে তোমাকে ইনকনভিনিয়েন্টে যেতে হবে। আগামীবার থেকে বাচ্চা স্মার্ট হয়ে গেছে। ছয় বছরের বাচ্চা স্মার্ট, ইনকগনিটোর মধ্যে ও সব কিছু দেখতে পারে, যেটা আপনি চাচ্ছেন না, যে আপনি দেখতেছেন না, যেটা আপনি দেখতেছেন কিন্তু আপনি চাচ্ছেন না বাচ্চা দেখুক, কিন্তু ও দেখতে পারতেছে। ওর এক্সপোজারের লেভেল আপনি চিন্তা করে নেন। এই জন্য আমি বলতেছি কথাকে গম্ভীরভাবে ভাবতে হবে। ছয় সাত আট বছরের বাচ্চাদের ওই এক্সপোজার লেভেল আছে যখন এখন, যেটা আগে চোদ্দো পনেরো বছরের বাচ্চাদের লেভেল হতো। মেডিকেল সায়েন্স এই কথাটাকে মেনেছে। আমি জরুরি কথা আপনাদেরকে বলতেছি, বাতাসে বলতেছি না এগুলো, মেডিকেল সায়েন্সের যে রিপোর্ট আছে ওগুলো পরে বলতেছি। আপনি অবাক হয়ে যাবেন, ছয় মাস আগে একটা রিপোর্ট এসেছিল, অন্তত পুরো পৃথিবীতে পিউবার্টির এজ এক বছর কমে গেছে, যেটাকে আমরা টিন এজ বলি। তেরো বছরের বয়স টিন এজ মনে হয়, ওই মেয়েদের পিরিয়ড শুরু হয়ে যায়। পৃথিবীতে ওইটার এজ এক বছর কমে গেছে। আর এটা এমনি হয়নি, এই এক্সপোজার থেকে হয়েছে এই সব কিছু। ছেলেও তাড়াতাড়ি ম্যাচিউর হওয়া শুরু হয়েছে। যে পনেরো ষোলো আঠারোর মধ্যে একটু ভালো লাগতো ছেলেদেরকে, যে মনে হয় তাদের ভাব আসা দরকার, সেটা এখন আট দশ এগারো বছরের মধ্যে চলে আসতেছে। ওই চিন্তাধারা, এটা তো তারপরে একটা ছোট কথা। এরপরে যেটা হয়, ওরা তো বাচ্চাই, এক্সপোজার অনেক বড় পেয়ে গেছে, সুযোগ বড় পেয়ে গেছে। যখন ওরা নেটে যায়, ইন্টারনেটে, তখন নেটে যে পিশাচ বসে বসে আছে পুরো পৃথিবীতে, যারা সাইবার ঠগ, সাইবার ক্রিমিনালস, ওরা এই অপেক্ষায় থাকে কোথাও বাচ্চা পায় নাকি। ওরা জানে বাচ্চার মনোবিজ্ঞান কি, ও হ্যাক করে নেবে বাচ্চা কি কি সার্চ করেছে, ওর পুরো কাহিনী বাচ্চা সব ওর কাছে চলে যাওয়া, বাচ্চার মন এখন কোথায় আছে সব ওরা হ্যাক করে নেয়, বুঝতে পারে। তো নয় দশ এগারো বারো বছরের কোনো ছেলে যদি থাকে, এই ধরনের কোনো ভিডিও বা ইমেজ দেখে, ওটার মধ্যে ওরা দেখে নেবে যে কোন রেস ওর পছন্দ হয়, ইন্ডিয়ান পছন্দ নাকি অস্ট্রেলিয়ান পছন্দ। তো ওদের পক্ষ থেকে ওই রেস থেকে এমনই সুন্দর দেখা যায় মতো ব্যক্তি, ফিমেল আর মেয়ে হলে মেয়ে, ওরা সেই ওর থেকে সাথে ইন্টারাকশন শুরু করবে, ওর সাথে কথাবার্তা হওয়া শুরু করবে, আস্তে আস্তে ওকে নিজের কথার মধ্যে উলঝানোর চেষ্টা করবে। এই বাচ্চা তো মা বাপ থেকে চুপে চুপে এসব কিছু করতেছে, মা বাপ তো এগুলো জানতেছে না, জানে না। তারপরে ওই বাচ্চাকে ওরা প্রলোভন দেবে। আপনারা যদি এই সব কিছু না জানেন তাহলে জানতে হবে, অনেক বড় র্যাকেট চলতেছে ওয়ার্ল্ডের মধ্যে। এগারো বারো বছরের একটা ছেলে নিজের রুমে ল্যাপটপের মধ্যে ভিডিও চ্যাট করতেছে ডাইরেক্ট অস্ট্রেলিয়ান একটা মেয়ের সাথে, যার বয়স একুশ বাইশ পঁচিশ বছরের মতো হয়েছে, আর ওর সাথে মিষ্টি মিষ্টি কথা বলতেছে। আর ওকে বলতেছে, ওই মেয়ে ও ছেলেকে বলতেছে যে তুমি এত সুন্দর, আমি একটু তোমাকে দেখতে চাচ্ছি, তুমিও আমাকে দেখো। তারপর একটু করে কাপড় সরাই, ওই মেয়েটা তো প্রফেশনাল অস্ট্রেলিয়ান, বলে যে তুমিও এমন করো। ওই বাচ্চা তখন যায়, পৃথিবীর কোনো কিছু জানে না, দুনিয়া কীরকম, একদম অবুঝ, ও কিছু একটা করে বসে যেটা করা উচিত নয়। আর এই পুরো ভিডিও রেকর্ড হয়, আর যখনই এমন কিছু হয় এরপর কাট করে একটা মেসেজ আসে যে যদি দুই ঘন্টার ভিতর এই অ্যাকাউন্টে পাঁচশো ডলার জমা না করো তাহলে এই ভিডিও ক্লিপ তোমার পিতা মাতা, তোমার ইনস্টা অ্যাকাউন্টও আমার কাছে আছে, ইনস্টা অ্যাকাউন্টে যতগুলো ফ্রেন্ড আছে ওই সব সবার কাছে পৌঁছে যাবে এই ভিডিও, সবার ইমেল অ্যাড্রেস আমার কাছে আছে। এটাকে বলা হয় সেক্সটরশন।
আর এটা এই সময় টিনেজার্সের জন্য অনেক বড় একটা ক্রাইসিস। ভেবে দেখেন আপনি একবার আপনার সন্তানের সাথে। অনেক বড় কথা নয় যে আমাদের কারো বাচ্চা এটা শিকার হয়ে গেছে, হতেও পারে। বড় কথা তখন হবে, অবাক করার মতো তখন হবে কথা যখন ও আপনাকে বলবে। আর যদি আপনাকে না বলে আর আপনি এটা মনে করেন যে আমার বাচ্চার সাথে এমন কিছু হচ্ছে না, তাহলে আমি আবার বলতেছি আপনাকে, এই কথা থেকে আপনি এখনও অজানা যে আমরা কোন স্থিতিতে আছি। আপনি আপনার বাচ্চাদের সাথে কথা বলা শুরু করেন, ডিসকাস করা শুরু করেন। প্রথম কথাতে এমন না হোক, যদি হয়ে যায় তাহলে আপনার সাথে কথা বলার জন্য বাচ্চাকে বলেন। অনেক বাচ্চা চিন্তা করে যে টাকা হয় না, টাকা হলে তো দিত, আর পাঁচশো ডলারের কথা নয়, এটা প্রথমবার, এরপরে আবার, এরপরে আবার, বারবার থেকে বাচ্চা থেকে টাকা দাবি করা শুরু করবে এই বিদেশিগুলো। এটা মনে রাখতে হবে যে কোনো বাচ্চার সাথে এটা করার জন্য ভিডিও রেকর্ডিং করার প্রয়োজন নেই। এখন এআই এর পৃথিবী, ডিপ ফেক থেকে যে কোনো কিছু হতে পারে। যে কোনো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা ফটোগ্রাফি বেসড অ্যাপ আছে, ওকে শুধু এতটুকু বলতে হবে এটা ফটো, সিম্পল ফটো, স্কুলের ফটো, পাসপোর্ট সাইজ ফটো, ওই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে দিতে হবে। আর বলতে হবে এই ফটোকে এমন একটা ফটোয় পরিণত পরিবর্তন করে দেন যেটা মানুষকে ব্ল্যাকমেল করা যায়, ফটোর মালিককে ব্ল্যাকমেল করা যায়। যে কোনো কারোর সাথে হতে পারে। কালকে যদি আমাদের কোনো বাচ্চা আমাদেরকে বলে, বাবা মা এই ফটো আমার লাগতেছে কিন্তু এটা আমি নয়, যদি কোনো বাচ্চা বলে, তাহলে ওকে মারবেন না বাচ্চাকে। ওর কথা ধৈর্য ধরতে হবে, ভরসা করতে হবে ও এমন, এটা এমন হতেও পারে, টেকনিক এমন লেভেলে চলে গেছে। আর একটা টেকনোলজি এটা পাবলিক ডোমেনে যেটা আসে না এখনও, যে কোনো সময় আসতে পারে, ওটা তৈরি হয়ে গেছে। ওটা কি করে, একটা ফটো দিতে হবে শুধু ওকে, আর প্রম্পট দিতে হবে যে এই ফটোর ফেস উপরে ভিডিও তৈরি করেন, ভিডিওর মধ্যে এটা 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 হতে হবে, আপনি যেমন চান ওই ফটো দিয়ে ভিডিও তৈরি হয়ে যাবে, আপনারও হয়ে যাবে। আপনি কি এই পৃথিবীর বড় বড় টেকনিক্যাল এক্সপার্ট বলতে পারবে না যে এই ভিডিও নকল? এটা এটাকে ডিপ ফেক বলা হয়, ডিপ ফেক। ওই ভিডিওগুলা ওইটা দিয়ে তৈরি হয়। আমার আপনার বাচ্চা এমন বিপদের মুখে এখন আছে এই ইন্টারনেটের কারণে, আর এটা আজ না হয় কাল সবার বাচ্চাকে এটার মুখোমুখি হতে হবে। আর সবাইকে বোঝানোর বেশি প্রয়োজন বাচ্চাদেরকে।
যদি কারোর সাথে প্রেম করো, আজকাল বাচ্চাদের মধ্যে কি প্রেমের মধ্যে কি হয়, সবার আগে পাসওয়ার্ড শেয়ার করে, তুমি আমাকে ভালোবাসো, পাসওয়ার্ড শেয়ার করো, তুমি ওকে ভালোবাসো, পাসওয়ার্ড শেয়ার করো, দুনো একে অপরকে পাসওয়ার্ড দেয়, তারপরে আরেকটা আইডি বানিয়ে নেয়, হ্যাঁ ওটার পাসওয়ার্ড নিজে রাখে, এমন হয়। তারপরে ভরসা কায়েম করতে হবে, ভরসা জাতাতে হবে। রাত্রে দুই বাজে সবাই যখন শুয়ে যাবে তখন ভিডিও কল করবে, ভরসা করো আমাকে, বলো, একজনকে একজন বলবে ভরসা করো, হ্যাঁ ঠিক আছে, তারপরে একটু কাপড় একটু করে কাপড় ওপেন করো, এই কিছু শুরু হয়ে যায়। আপনার বাচ্চাকে অবশ্যই বুঝাবেন, পৃথিবীর যেই মানুষ যতই ভরসা যুক্ত হোক, এমন কাজ যাতে কোনোদিন না করে, ছেলে হোক বা মেয়ে হোক, এমন কাজ যাতে কোনোদিন না করে। আর এটা আমাদের যে প্রজন্ম, এটা তো ওই বিপদ থেকে চলে এসেছে। আমাদের সময় এই বিপদ ছিলই না। আমরা যখন সাত আট বছর ছিলাম এরকম ছিল না। আমাদের প্রজন্ম কোনো সময় কেউ যদি কোনো কিছু দেখলে কেউ ছবি তো তুলতে পারতো না, ছবি তোলার জন্য ফটোগ্রাফারকে আনতে হতো বাইরে থেকে। এখন তো প্রত্যেকটা ব্যক্তির হাতে হাতে মোবাইল ফোন, আর ফটো যদি একবার তোলা হয়, ফটো যদি একবার নেওয়া হয়, আপনি মনে করেন আমি ফটো দিয়েছি, আমার তো ফোন এয়ারপ্লেন মোডে আছে, আমার এটা তো বাইরে যায় না এই ছবি, তো এটাকে বলে একদম টোটালি অবুঝ। যদি আপনার ফোনে ফটো তুলে ফেলছেন তাহলে ডিলিট যদি করে দেন, আর আপনার যদি মনে হয় ডিলিট হয়ে গেছে, এটা হলো আপনার অজান্তে বলতেছেন। কোনো সিম্পল টেকনিক্যাল এক্সপার্ট যে বেশি পড়ালেখা নেই, দুই মিনিটের মধ্যে ফটো বাইরে বের করে ফেলবে, যতই ডিলিট করেন ফোন থেকে। আর একবার ইন্টারনেটে যদি ওই ফটো চলে যায়, তো পৃথিবীর কোনো শক্তি ওটাকে পারপেচুয়াল মেমোরি থেকে ডিলিট করতে পারবে না। ওটি পৃথিবীর ইতিহাসে যতক্ষণ দুনিয়া থাকবে, পৃথিবী থাকবে, ওই ফটো ভিডিও থাকবে, ওটা কেউ ওটাকে ডিলিট করতে পারবে না, কেউ বাঁচতে পারবে না। আর যে বাচ্চারা এই এটার মুখোমুখি হয়, ওদের অ্যাংজাইটি হয়, ডিপ্রেশন হয়, ওই সময় ওদের প্রয়োজন হয় কোনো এমন ব্যক্তির যারা ওর সাথে সঠিকভাবে কথা বলে, ওকে একটু ভালো করে বুঝে। এখন দুই মাস আগে একটা ওয়েব সিরিজ আসছিল ধার, যদি না দেখেন ওটা একটু দেখেন, অনেক দিকে ওই ওয়েব সিরিজটা অনেক ভালো। আমি ওটার পাবলিসিটি করতেছি না, হ্যাঁ, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, একটা মেসেজ মেসেজ আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। ওটাতে একটা পুলিশের এস এইচ এসপি আছে নাকি ডিএসপি আছে, পুলিশের বড় একটা উচ্চ পোস্টের ব্যক্তি।
ওর জুরিডিকশন জুরিসডিকশনের স্কুলের মধ্যে ওর ছেলে পড়ে, আর স্কুল থেকে কমপ্লেন আসছে কিছু বাচ্চা একটা মোবাইল ফোন নিয়ে একটা রুমের মধ্যে গিয়ে কিছু দেখতে ধরা খেয়েছে। ওই মোবাইল ফোন হলো ওইটা যেটাকে ওর পিতা কোনো ক্রাইমের কারণে খুঁজতেছিল, নম্বর ট্রেস করে খুঁজতেছিল ওই মোবাইল ফোন যে বাচ্চার পিতা। তো পিতা আর পুলিশের পুরো টিম দৌড়ে ওখানে গেছে, আর প্রিন্সিপাল বলল ওই রুমের মধ্যে বাচ্চাগুলো আছে। ভিতরে গেল, তখন দেখলো ও ওর নিজেরই বাচ্চা ওখানে আছে, মেইন বাচ্চাটা। ও বাচ্চাটা ক্রিমিনাল নয়, ও ভুলে ফোনটা ওর কাছে চলে এসেছে, ক্রিমিনালের ফোন ওর কাছে চলে এসেছে কোনো প্রকারে। আর তখন ওই পুলিশ পুলিশ দেখে যে ওর ছেলে আর ছেলের কতগুলো বন্ধু ওই সব ভিডিও দেখতেছে যেগুলো নয় দশ বছরের বাচ্চার দেখা উচিত নয়। কিন্তু এরপরে ইন্টারেস্টিং কথা কি হলো, ঘরে গিয়ে ওই পুলিশ অফিসার বাচ্চার সাথে বসে আর কমসে কম দুই তিন মিনিট, কোনো ফিল্ম অথবা ওয়েব সিরিজের দুই তিন মিনিটের অর্থ অনেক বড় কথা হয়। যারা ফিল্ম লিখে ওদের টার্গেট হয় কোনো সিন, যে কোনো সিন এক মিনিটের উপরে যাতে না হয়, না হয় মানুষ বোর হয়ে যায়। ম্যাক্সিমাম এক মিনিট হয় যে কোনো সিন, দুই আড়াই মিনিট পর্যন্ত এক সিনের মধ্যে কথা হচ্ছে, অর্থাৎ ডাইরেক্টর চাচ্ছে এই কথা সঠিকভাবে মানুষের কাছে পৌঁছুক। আর কথা পিতা নিজের সন্তানকে শেখাচ্ছে, দেখো বাবা, এই জিনিস এই বয়সে দেখা উচিত নয়, তোমার সঠিক বয়স আসলে তখন তুমি দেখতে পারো, কিন্তু যেই ভিডিও তুমি দেখতেছিলে তোমার বন্ধুদের সাথে, ওখানে মেয়েটাকে অবজেক্ট হিসেবে ব্যবহার করা হচ্ছে, কিন্তু মেয়েরা অবজেক্ট নয়, মানুষ ওরাও। তোমার মা, তোমার বোনও একটা মহিলা। মনে রাখবা, যার সাথে প্রেম করবে, যাকে বিয়ে করবে, তার সাথে তুমি এমন ব্যবহার করবে যেটা চাও তুমি তোমার মা আর বোনের সাথে করুক। এটা হলো পিতার দায়িত্ব, এটা হলো মায়ের দায়িত্ব। যখন বাচ্চা ওই রাস্তায় চলে যায় ওদেরকে একটু বুঝাবে, বকা দিয়ে নয়, প্রথমে আস্তে আস্তে। এই সময় প্রথমবার এমন হচ্ছে যে ড্রাগস এত সহজে মানুষ পেয়ে যাচ্ছে, যদি এক সময় ওগুলো ছিল না। কম্পিটিশন সবচেয়ে বেশি হচ্ছে এখন, এমন ঘটনা প্রতিদিন দেখা যাচ্ছে, পেপারে দেখা যাচ্ছে, ফেসবুকে দেখা যাচ্ছে। গ্লোবালাইজেশন এমন যেটা আপনার কমিউনিটি, যাদের একটু রিচ কমিউনিটি আছে, এমন একটা পিরিয়ড যেটা গ্লোবাল ভিলেজের সাথে কানেক্টেড আছে ইন্টারনেটের দুনিয়াতে, ওদের উপরে এমন বিপদ যে আছে ওটা কখনো ছিল না। এই জন্য প্রথম কথা যেটা আমি বলতে চাচ্ছি, পিতা মাতার একটু সতর্ক হয়ে যাওয়া বেশি প্রয়োজন। বাচ্চাদেরকে দোষ দেওয়া তো অনেক সহজ, তুমি এমন তুমি এমন।
কিন্তু সঠিক কথা হলো যে আমরা বুঝি যে আমাদের কি দায়িত্ব হয়, এটা বোঝার চেষ্টা করি। আমার পদ্ধতি হলো যে কোনো বিষয়ে কথা বলার আগে একদম বেসিক থেকে আমরা শুরু করব। যে মানুষ বলে প্যারেন্ট হিসেবে আমাদেরকে কি করতে হবে, কিন্তু সবাইকে আমি বলি আমি কোনো স্পেসিফিক কোনো স্পেশাল প্যারেন্টস না, আমাকে তেমন কিছু মনে করিয়েন না, আমিও সাধারণ আপনাদের মতো একটা প্যারেন্ট। আমি অতটুকুই বলবো যতটুকু আমি শিখেছি, ফেলিওর থেকে শিখেছি। এই যেই কথা দিয়ে আমি আমার বাচ্চাদেরকে আমি বোঝাতে পারি নাই, এখন বুঝতেছি আর একটু ভালো করে বোঝালো আর একটু ভালো হতো, ওইটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। সবচেয়ে প্রথম প্রশ্ন নিজের থেকে এটা করবেন যে আমরা আমাদের বাচ্চার কাছ থেকে কি চাচ্ছি, পারপাস কি। যদি পারপাস স্পষ্ট হয় তাহলে পদ্ধতি সব পেয়ে যাবেন, যদি পারপাস না থাকে তাহলে ওই পদ্ধতিও পাবেন না। আমি আমার বাচ্চাকে কোন রূপে দেখতে চাচ্ছি, কি দেখতে চাচ্ছি, এটা যদি ক্ল্যারিটি থাকে তাহলে সব রাস্তা ফ্রি হয়ে যাবে, খুলে যাবে। তখন আমি নিজেকে জিজ্ঞেস করলাম আমি আমার বাচ্চার কাছ থেকে জীবনে কি চাচ্ছি। তো আমি চার পাঁচটা অ্যারো বের করলাম যে আমি এটা চাচ্ছি, এটা চাচ্ছি, ওটা চাচ্ছি, এরকম। একটা জিনিস আমি ভাবলাম যে আমি আমার বাচ্চাকে সফল হতে দেখতে চাচ্ছি, সাকসেস হতে দেখতে চাচ্ছি। আরও কিছুক্ষণ আমি বলতেছি এটা, আর কিছুক্ষণ একটু সময় লাগবে, শোনেন, মন দিয়ে শোনেন। হুম তো আমি একটা জিনিস চাচ্ছি, আমি আমার বাচ্চাকে সফল হতে দেখতে চাচ্ছি। তা আমার সামনে তিন চারটা অপশন আছে। আমি চাচ্ছি বাচ্চাকে সাকসেস হতে চাচ্ছি, সবাই চায়, আপনারাও হতে পারে এটা চাচ্ছেন। সাকসেস হওয়ার অর্থ হলো অনেক টাকা পয়সা হোক, পাওয়ার হোক, প্রসিদ্ধ হোক, সামাজিক সোশ্যাল কানেক্টেড হোক। আমি আবার ভাবলাম যে না, আমি এসে চাই আমার বাচ্চা সঠিক একটা মানুষ হোক, ওর মধ্যে এমপ্যাথি হোক, প্যারেন্টসের সাথে, পরিবারের সাথে, বন্ধুদের সাথে, সমাজের সাথে, সবার সাথে ভালো সম্পর্ক হোক, কমিটমেন্ট পুরো করার মতো শক্তি হোক। আমার আবার লাগলো ঠিক আছে কমিটমেন্ট থাকুক না হোক, আমার বাচ্চা এতটুকু মজবুত হোক, শক্তিশালী হোক যে কোনো বি চ্যালেঞ্জকে মুখ চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, ঘাবড়াবে না। আবার লাগলো না, আমি চাই আমার বাচ্চা ফিজিক্যালি, মেন্টালি, ইমোশনালি ফিট থাকুক, সুস্থ থাকুক। আবার আমার লাগলো এই সব কিছু হয়ে যায় তো অনেক ভালো, কিন্তু তখন মাথার মধ্যে আসলো সব কিছু তো আমার মধ্যেই নেই, আমি তাহলে কেমনে আশা করবো আমার বাচ্চার মধ্যে হবে।
তখন আমি শেষ পর্যন্ত একটা জিনিস ভাবলাম যে অ্যাজ এ প্যারেন্টস আমার সবচেয়ে প্রথম এবং শেষ ইচ্ছা এটা হওয়া দরকার যে আমার বাচ্চা সবসময় খুশি থাকুক জীবনে। এর থেকে বড় আর কি আশা হতে পারে? যে খুশি থাকবে তার মনে করবেন সব কিছুতেই। আপনি বলবেন হ্যাঁ সাকসেসফুল হোক আর খুশি হোক, ঠিক তো আছে, কিন্তু আমি এটা বলি কখনো কখনো এমনও হয় অনেক সময় সাকসেসফুল মানুষও দুঃখী থাকে, দুঃখিত থাকে, আর সাকসেসফুল না থাকলেও যদি খুশি থাকে তো সাকসেসফুল অবশ্যই হবে। সাকসেসফুল অথবা দুঃখী, যে দুটোটার থেকে যদি একটা অথবা কম সাকসেসফুল অথবা খুশি, তা অ্যাজ এ প্যারেন্ট আমার প্রথম কাজ কি হওয়া উচিত? ও খুশি থাকুক এমন ভাবা দরকার। কারণ খুশি তো আমি বিসিএস, বড় বড় ডক্টর, ইঞ্জিনিয়ার দেখি যারা আত্মহত্যা করে ফেলছে, ওদের থেকে খুশি তো কেউ থাকতে পারবে না, ইনকাম আছে, সব কিছু আছে। অনেক বড় বড় বিজনেস টাইকনসকে দেখেছি যারা খুশি নয়, তাদের সাথে কথা বলে সব সময় দুঃখের কাহিনী শোনাতে থাকে, কান্না করতে থাকে। অনেক মানুষ এরকম আছে। তো আমি এমন কেন চাইবো যে আমার বাচ্চা এরকম হোক? তো আমি একটা ডায়াগ্রাম তৈরি করেছি, হতে পারে আপনারও কাজে আসবে এটা, একটু শোনেন। আমি একদম ক্লিয়ার, আমি আমার বাচ্চাকে সবসময় এটা বলার চেষ্টা করি যে আমি সবচেয়ে প্রথমে চাই তুমি খুশি থাকো, বাকি সব কিছু সেকেন্ডারি। ওর সাথে এটাও চলে আসলে ঠিক আছে, না হয়তো আমার শুধু তোমার খুশি প্রয়োজন, আর কিছু না।